আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই কামনা করে আজকে আরও একটি নতুন সুলেমানি তাবিজের কিতাব থেকে আপনাদের নকশা দিচ্ছি। তো এই নকশার মাধ্যমে আপনি শত্রু জবান বন্ধ করে দিতে পারবেন। তো শত্রু জবান বন্ধ কিভাবে করবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এবং শিখাই দিব কিভাবে কাজ করবেন না করবেন, A to Z বুঝাই দেবো। অনেক সময় দেখা যায় যে শত্রু জবান এত চলে যে এত আভাস কথাবার্তা বলে যেটা সহ্য করার মতো হয় না। আর শত্রু ঝগড়া সাথে পাওয়া যায় না বা ক্ষমতা টাকা কোনো দিক দিয়ে তাকে আটকানো যাচ্ছে না, তার মুখ বন্ধ না করলে আর কোনো উপায় আর খোলা নাই। তো এমন অবস্থায় আপনি আপনার শত্রুকে এই জবান বন্ধ নকশার মাধ্যমে তাকে বান মারতে পারবেন। এতে করে তার জবান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, কোনো প্রকার বাকশক্তি থাকবে না, কথা বলার কোনো শক্তি থাকবে না, সে আপনাকে গালিগালাজ বা কিছুই করতে পারবে না। তো এটা শুধুমাত্র শত্রু জবান বন্ধ করার জন্যই প্রযোজ্য। আর শত্রু যদি খারাপ ভাষায় গালাগালি করে বা বকাবকি করে সেক্ষেত্রে এগুলো তার খাটবে। আর যদি ভালো মানুষের উপরে যদি জবান বন্ধ করার কাজটি করতে যান তাহলে কিন্তু নকশা কাজ করবে না। যে শত্রু ঝগড়া করে বা মুখ খারাপ করে কথাবার্তা বলে, মানে কথার মুখ সিস্টেম ভালো নয়, নোংরা কথাবার্তা বেশি বলে, এমন ব্যক্তির উপর যখন এই প্রয়োগ করবেন তখন কিন্তু 100% সফলতার সহিত কাজটি হয়ে যাবে। আর যখন ভালো মানুষের উপরে প্রয়োগ করবেন সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না, বিষয়টা মাথায় রাখবেন। তো অনেকে আছেন যারা শত্রুতামূলক ভালো মানুষকে খাম করতে চান, অসুস্থ করতে চান, বোবা বানাতে চান, তাহলে কিন্তু হবে না। যারা আদতীয় শত্রু, যে মানুষের ক্ষতি করে এবং মুখ দিয়ে অশ্লীল ভাষায় গালাগালি বকাবকি করে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে এবং তাদের ক্ষেত্রেই এই বানটি খাটবে, অন্যথায় খাটবে না। আর ভালো মানুষের উপর প্রয়োগ করতে গেলে আপনার নিজেরও ক্ষতি হতে পারে। অতএব যে আদতীয় শত্রু তার উপরে শুধুমাত্র এই বানটি প্রয়োগ করার অনুরোধ রইল। এটা আপনাদের কাছে একান্তই ব্যক্তিগতভাবে আমার অনুরোধ এবং আপনারা ভালো মানুষকে মারবেন না, এতে করে আপনার সমস্যা হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, বান বশীকরণ থেকে জিন পরিসাধনা বিভিন্ন ধরনের টোটকা তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হই। তো এগুলো বিষয়ে জানতেও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর এই কাজটি করতে গেলে যেটা করতে হবে সর্বপ্রথম সেটা হচ্ছে কি যে আপনাকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে, লাল কলমের কালি কি সংগ্রহ করতে হবে এবং লাল কলমের কালি বলতে কালিটা যেন লাল হয়, কলম কালো হোক সমস্যা নাই, কিন্তু মানে যে কালিটা দিয়ে লিখবেন ওইটা যেন লাল হয়। আর একটা স্কেল সংগ্রহ করবেন যাতে করে সুন্দর করে নকশাটা অঙ্কন করে আপনি কাজটি সম্পূর্ণ করতে পারেন। কোনো প্রকার তেড়া ব্যাখ্যা করা যাবে না, যেভাবে আছে ওইভাবে অঙ্কন করতে হবে। আর নকশা খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুব সহজ নকশা, সহজভাবেই সহজ নিয়ম। এটা না করতে পারলে আপনারা কোনো কঠিন কাজ করতে পারবেন না, কারণ আমার থেকে সহজ সহজ তদবির আপনাদের কেউ দিবে না। আমি যেগুলো তদবির সহজ সেগুলো খুঁজে বের করে কিতাবটাকে ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে আপনাদের মাঝে উপস্থাপিত করি, কারণ আপনারা সহজভাবে করতে পারবেন বিধায় আমি এটা দিয়ে থাকি। আর আমি চাইলে কিন্তু কঠিন নকশা দিতে পারি, খুবই কঠিন নকশা যেগুলো আছে ওগুলা কিন্তু কাজও কঠিন, সব কিছু কঠিন, আপনারা অনেকে করতে পারবেন না। তো এই জন্য আমি সহজ নকশাগুলো দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করে আপনি এটা যে কোনো দিনই লিখতে পারবেন, তবে শুক্রবার দিনে অঙ্কন করা উত্তম। আপনি যে কোনো দিনই করতে পারেন, সমস্যা নাই। তো যখনই নকশা লিখবেন রাতে অঙ্কন করার চেষ্টা করবেন, রাতে নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা আপনাকে একাকী বসে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন। আর রাতে অঙ্কন করবেন যখন আশেপাশে কেউ থাকবে না, কোলাহল মুক্ত জায়গায় বসে সম্পূর্ণ নকশা আপনাকে কমপ্লিট করতে হবে। কোনো প্রকার তেড়া বাঁকা করবে না, যেভাবে ওইভাবে আপনাকে অঙ্কন করতে হবে। আর ছোটোখাটো নিয়ম যেগুলো বলতেছি এগুলো ছোটোখাটো নিয়ম অবহেলা করে দূরে সরে দেবেন না, কারণ এই ছোটো নিয়মগুলো না মানার কারণে অনেক সময় কাজ হয় না। প্রত্যেকটা নিয়ম অক্ষরে অক্ষরে পালন করতে হবে, প্রত্যেকটা নিয়ম জানতে হবে, বুঝতে হবে। দরকার হলে এই ভিডিওটা আপনি কমপক্ষে 3 থেকে 4 বার দেখবেন, আশা করি বুঝতে পারবেন, সমস্যা নাই, কারণ এগুলো সহজ নকশা, এগুলো সবাই পারবেন। তো যাই হোক, যখন আপনি নকশা অঙ্কন করবেন, যে কাগজের উপরে নকশাটা অঙ্কন করবেন কাগজটা যেন পাক পবিত্র থাকে, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজের না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং সম্পূর্ণরূপে ফ্রেশ চকচক পবিত্র কাগজের উপর সম্পূর্ণ নকশা কিন্তু কমপ্লিট করবেন। এবং যখন নকশাটা লিখবেন আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশাটা লিখতেছেন ওই জায়গাটা দেখবেন পাক পবিত্র আছে কিনা, জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, নিজেও পাক পবিত্র থাকবেন এবং কাগজটাও যেন পাক পবিত্র থাকে, এই বিষয়টা লক্ষ্য রেখে আপনার যে যাবতীয় যে নকশার হরফ সংখ্যা আছে ঠিক ওই রকমভাবে আপনাকে হুবহু কপি করে আপনাকে বসাই দিতে হবে। তো কমপ্লিট হয়ে গেলে আপনার নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা, এভাবে দিয়ে নিচেটা দিয়ে দিবেন। বাংলাতে লেখেন সমস্যা নাই, বাংলাতে নামগুলো দিয়ে দিবেন। আর নামগুলো পুরোপুরি দিবেন, অর্থাৎ মুসলিম হলে তো মোহাম্মদে শুরু হবে, যেরকম মোহাম্মদ আজিজুল ইসলাম, ইসলামটাও দিতে হবে, পরিপূর্ণ নামটা দিতে হবে আপনাকে। অনেকে আছেন শুধু বা মানে যদি মানুষের নাম শরীফুল হয় তাহলে শুধু শরীফুল দিয়ে রাখে, তাহলে কিন্তু হবে না। মোহাম্মদ এবং পদবি সব কিছু অ্যাড করে আপনার পরিপূর্ণ নাম দিতে হবে। তো এভাবে দিয়ে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেললে এবার নকশাটা আগুনে পোড়ায় ফেলতে হবে। সাথে সাথে আগুনে পোড়ায় ফেলবেন, আপনাকে কিছু করা লাগবে না, আপনি শুধু অপেক্ষা করবেন। এটা আগুনে পোড়ানোর নকশা, আর আগুনে পোড়ানোর নকশাগুলো ক্ষমতাশালী হয় এবং সহজ হয়ে থাকে, যার কারণে আমি অধিকাংশ নকশাই কিন্তু আমার আগুনে পোড়ানো। তো যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার প্রত্যেকটা নকশায় বেশিরভাগই আগুনে পোড়ানো নকশা, কারণ সহজ নকশা আপনাদের মাঝে দিয়ে থাকি আমি। তো যাই হোক বন্ধুরা, আগুনে পোড়ে ফেলবেন, আপনি অপেক্ষা করবেন, আপনি অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমি দিয়ে দিব। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।